এক ঘন্টা হয়ে যাবে।
আর 10 বলে 4।
কমপ্লিট করে দেবো।
রাস্তা ফাঁকা
10 বলে 4।
হ্যাঁ, এক ঘন্টা কমপ্লিট।
আচ্ছা দাদা, 10 বলে ওকে লাভ নেই, একটুখানি খেলাটা দেখো লাস্ট মোমেন্টে।
বাবু, এই ওভারে কি হবে খেলা শেষ?
খেলা শেষ হয়ে গেছে।
আর 4 রান বাকি।
ইন্ডিয়া জিতবে, বাবাই 500 দেবে, খেলা হবে।
জিতছে আজকে।
500 দিচ্ছ?
হ্যাঁ,
ভালো।
ও বলেছে মুখ দিয়ে আমার যা বেরোবে তাই দিতে হবে।
জিতে গেলেই চ্যাম্পিয়ন্স ট্রফি।
ইয়েস, চার দে ফাটে, চার দে ইন্ডিয়া। আমরা জিততে চলেছি এবার, নতুন ইতিহাসের ইতিহাস, ট্রফি আমাদের হাতে।
নতুন ইতিহাসের ইতিহাস। প্রত্যেকবার জিতছে, প্রত্যেকবার ফাইনালে যাচ্ছে, নতুন ইতিহাসের ইতিহাস।
আবার হচ্ছে তো, আরে ইতিহাস গড়ছে।
হোয়াইট।
এবার হারলে ইতিহাস গড়বে, হেরে গেছে।
হারবে না, এ বলি এক্ষুনি ওর মুখে বেরিয়েছে, হারছে।
হোয়াইট হোয়াইট দিল না,
ব্যাটটা কি বড় রে ভাই।
লেগেছে, প্যাডে লেগেছে।
আচ্ছা,
পাপাইয়ার ব্যাটটা
9 বলে 4।
ব্যাটটা এরকম তুললো, কি বড় ব্যাট। মার না রে ভাই, দুটো 6 মেরে শেষ কর না।
প্রজেক্টরটা আনলে ভালো হতো।
বলছে দুটো 6 মেরে শেষ কর না।
এমনি কানা বলি না, চোখের ডব মার।
9 বলে 4।
9 বলে বলে 4 রান, ও জিতে গেছে।
4।
ও বেশি ও এ নয়, প্রজেক্টরটা ভাড়া আছে আজকে, ভাড়া
বলে কত বাকি? আর দেখো দেখো, 7 বলের মাথায় কি খেলাটা শেষ হবে।
9 বলে 4।
মার।
8 বলে 3।
8 বলে 3, মানে 7 নম্বর বলে খেলা শেষ হবে। লাদেন বলছে। কত টাকা বল, কত টাকা ফেল, টাকা ফেল।
বাংলাদেশ ওরা তো
7 বলে,
কোথা থেকে উড়েছে?
7 বলে বলছে খেলা শেষ হবে লাদেন।
প্রেমের মুখটা না,
লাদেন বলছে 7 বলে খেলা শেষ হবে। লাদেন বলে 7 বলে খেলা এই বলে খেলা শেষ হবে বলছে।
7 বলে খেলা শেষ আর এই বলে খেলা শেষ হবে বলছো?
কত টাকা? কত টাকা?
6 বলে।
কত টাকা?
দাদা বলছে 7 বলে, তুই বলছো 6 বলে।
হ্যাঁ।
কত টাকা? কত? আমি মাঝে ব্রোকার, পয়সা কামাবো, অসব আমার দিকে লাভ নেই। বল বল।
6 বল।
8 বলে 3।
ডট খেলো।
মানে নি এখন।
রান নিল তো।
হ্যাঁ, একটা ডট খেয়েছে।
সবাই কি হবে এই বলে হবে খেলা শেষ?
জিতে যাবে এটাই জানি।
জিতে তো যাবে।
8 বলে 3।
এমন একটা কথা বলো যেটা মানুষ বিশ্বাস করবে না।
4 হতে পারে, 4 4 4 4 4। না হলো না।
আর আউট কি?
1 রান, 1 রান।
লাস্ট বলে মেরে দেবে।
7 বলে 2।
লাস্ট বলে মারবে।
4টা হতে হতে হলো না।
7 বল হয়ে গেল, 7 বল হয়ে গেল।
7 বলে 2।
7 বল হবে, 7 বল হলো, তাই তো?
7 বল হলো।
6 বলে 2
তাহলে হলো না, তাহলে লাগলো না,
7 বলে 2, 7 বলে 2।
6 বলে খেলা
শেষ হবে।
7 বলে 2।
Last ball, last ball, last বল।
এই বলে খেলা শেষ হবে বললি?
6 বল, এই বলে বলে নিয়ে হয়ে 7 বল হয়ে গেছে।
7 বলের মাথায় খেলাটা শেষ হবে। তুমি তো ক্যামেরা করছো। 7 বল তো হয়ে গেল।
7 বল হয়ে গেল।
8 নম্বর বল ছিল ওটা।
7 বলে 2।
কি চিটিং মারছে না ছেলে?
ভাই
এই বলে 2 রান চাই।
এই তো বললি।
এক বলে 2 রান চাই, এক বলে 2 রান চাই।
এক বলে 2 রান।
কি হবে, কি হবে? ভালো মারলো, 4 হতে পারে।
আমি জিতেছি।
Champion, champion, yes yes yes, চ্যাম্পিয়ন।
6 বলে ভাই 500 নিয়ে 6 বলে জিতেছে বলে দিয়েছিলাম।
হ্যাঁ, এক ওভার থাকতে আমি বলেছিলাম।
আগে পয়সা না, আগে পয়সা না।
পুরো পাক্কা এক ওভারে জিতলো।
চিটিং ভাই 500 দে। 6 বল বলেছি, মুখের কথা মুখে।